বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জিন ও শয়তানের আসর সারা জীবনের জন্য দূর করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা অনেক ভাই বোনেরা রয়েছেন যারা দীর্ঘ সময় ধরে, অনেক বছর ধরে জিন এবং শয়তান দ্বারা আক্রান্ত। কোনো মতেই আপনারা জিন এবং শয়তানকে সারা জীবনের জন্য আপনাদের জীবন থেকে তাড়াতে পারেননি। অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কেউই করতে পারেনি। আবার অনেকেই বলে থাকে যে তাদেরকে তাড়াতে গেলে তাদের উপরে এরা আক্রমণ করে থাকে, ভয় দেখায়, আরও বিভিন্ন রকম কথা বলে থাকে। আপনাদেরকে একটি গোপন তথ্য বলে দিই, যে সকল শায়েখরা কোনো আমল করার ক্ষেত্রে বা আপনারা যারা জিন এবং শয়তানকে তাড়ানোর জন্য যখন আমল করেন, ওই আমলের মধ্যে যদি এসমে আজমের প্রয়োগ না করেন তাহলে কখনোই তারা আপনাদের কাছ থেকে যাবে না, পুনরায় বারবারই ফিরে আসবে। আর এই জিন এবং শয়তানকে তাড়ানোর সবচাইতে উত্তম বিষয়টি হলো আমল প্রয়োগের ক্ষেত্রে আপনি হচ্ছে তলসামের প্রয়োগ তো করবেনই, পাশাপাশি এসমে আজমের প্রয়োগ করবেন, তখন ওই জিন এবং শয়তান সারা জীবনের জন্য আপনার কাছ থেকে চলে যেতে বাধ্য। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা জিন দ্বারা আক্রান্ত। দেখা যাবে যে এই মানুষগুলো হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, দেখা যায় শরীরে বিভিন্ন স্থানে ব্যথা, ঠিকমতো ইবাদত করতে পারে না, কোরআন তেলাওয়াত শুনতে পারে না, তারা ভালো কোনো কাজে গেলে ওই কাজ কখনোই হবে না, তাদের ব্যবসা বাণিজ্য উন্নতি হচ্ছে না, চাকরি চলে যাচ্ছে, কাছের মানুষগুলো শত্রু হয়ে যাচ্ছে, তারা খুবই সন্দেহপরায়ণ হবে এবং তারা একেবারে চুপচাপ থাকতে পছন্দ করবে, খাওয়া দাওয়া কম করবে, কথা কম বলবে, কিন্তু একবার কথা শুরু করলে শুধু বলতেই থাকবে। তবে তাদের কাছে যদি ভালো কথা বলেন হঠাৎ করে তারা রেগে যাবে। দেখবেন কিছু মানুষ রয়েছে জিন এবং শয়তান দ্বারা আক্রান্ত, তারা হঠাৎ হঠাৎ এমনভাবে সাধারণ কথায় রেগে যাবে, এত বিরক্ত ফিল করবে মানুষের কথাগুলো, যা আপনি অবাক হয়ে যাবেন, আপনি নিজেও বুঝতে পারবেন না কি কারণে সে এই ধরনের আচরণ করলো। এবং দেখা যায় যে এই ধরনের মানুষগুলোকে সুস্থ করার জন্য তারা অনেক সময় ডাক্তারের কাছে গিয়ে থাকে, কিন্তু ডাক্তার বলে এদের কোনো রোগী নেই, পৃথিবীর কোনো ডাক্তার তাদের রোগ নির্ণয় করতে পারবে না। দেখা যাবে যে শেষ পর্যন্ত বলবে এটা মানসিক রোগ। এই জিন মানুষদেরকে এমনভাবে অত্যাচার করে, এত নির্যাতন করে, শয়তান মানুষদেরকে এমনভাবে কষ্ট দিয়ে থাকে, অনেকেই দেখা যায় সহ্য করতে পারে, তবে তাদের কাছে মনে হয় এই যন্ত্রণার চাইতেও মৃত্যুর যন্ত্রণা অনেক সহজ হবে। আসলে ঠিক তা না, আল্লাহ তাআলাই ভালো জানেন মৃত্যুর যন্ত্রণা সহজ হবে না কঠিন হবে, তবে তাদের কাছে স্বাভাবিকভাবে মনে হয়। আবার অনেকেই সহ্য করতে না পেরে পাগল হয়ে যায়। আবার অনেকেই দেখা যায় যে এই জিন এবং শয়তানরা অত্যাচার নির্যাতন করে তাদেরকে একেবারে মেরে ফেলে। দেখা যায় যে কোনো যদি অবিবাহিত মেয়েকে জিনে আছর করে, শয়তান আছর করে, তার বিয়ে হতে দেবে না। আর বিয়ের পরে আছর করলে স্বামীর সংসার তাকে করতে দিবে না এবং সন্তান, মা বাবা, ভাই বোনদের কাছ থেকে তাকে দূরে রাখার চেষ্টা করবে। এমনকি ওই ব্যক্তির জীবনে যতদিন পর্যন্ত এই জিন এবং শয়তানকে সারা জীবনে যে দূর না করবে, তার জীবনে আর শান্তি মিলবে না। যে সকল ভাই বোনেরা জিন এবং শয়তান দ্বারা আক্রান্ত, তারা প্রত্যেকেই জানেন এই জিন এবং শয়তান তাদের জীবনকে এমনভাবে বিষিয়ে তুলে তাদের কাছে মনে হয় যে এই জীবনে বেঁচে থাকতে তারা আর কোনো শান্তি পাবে না। ঠিক বিষয়টা ওই রকম নয়। আপনাদেরকে একটি কথা বলে দিয়ে থাকি, এই আমলটির সামনে এবং এসমে আজমের সামনে জিন এবং শয়তান কুলো, কলা পাতা, কচু পাতা, সাদা কাগজের চাইতেও তুচ্ছ। শুধুমাত্র আপনাকে আমলটি সঠিকভাবে প্রয়োগ করতে হবে। এই যে আজকের যে আমলটি রয়েছে, যে সকল ভাই বোনেরা দীর্ঘ সময় ধরে দুই বছর, পাঁচ বছর, দশ বছর, বারো বছর এর চাইতে অধিক সময় ধরে যদি জিন এবং শয়তান দ্বারা আক্রান্ত হয়ে থাকেন, আজকে একটি উদাহরণ আপনাদের সামনে জ্বলন্ত প্রমাণ দিব। এই আমলটিকে আমি যেভাবে বলবো সেইভাবে প্রয়োগ করবেন। তার দুই মিনিট পরে জিন এবং শয়তান যদি সারা জীবনের জন্য আপনার কাছ থেকে দূরে না যায়, তখন আপনারা বলবেন এবং আমল করার সাথে সাথেই রেজাল্ট পাবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। এজন্য এই আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে। জিন এবং শয়তান সে যত বড় শক্তিশালী হোক না কেন আপনার আশেপাশে থাকতে পারবে না। তার একটি আরেকটি প্রমাণ দিই। হযরত সুলাইমান আলাইহিস সালাম কোনো জিন যদি কথা না শুনতো, বদমাইশি করত, তখন একটি জিনিস তিনি পাঠ করতেন, পাঠ করার সাথে সাথে এমন শাস্তি পেত সোজা হয়ে যেত। আর দ্বিতীয়বার পাঠ করলে সাথে সাথে জ্বলে পড়ে ছারখার হয়ে যেত। সেই আমলটিও আমি আপনাদের মাঝে অতি দ্রুতই নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তবে আজকে যে আমলটি দিচ্ছি এটি খুব সহজ একটি আমল, তবে যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনি পাক পবিত্র হয়ে অজু করে একটি নির্জন জায়গা বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন, চারপাশে সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে নেবেন অথবা কিছু সুগন্ধি আতর ছিটিয়ে নিয়ে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে তারপরেই হচ্ছে আমলটি শুরু করবেন। আপনার শুরুর কাজ হচ্ছে, কেন আমল করলে আপনারা কামিয়াবি লাভ করতে পারেন না, তার প্রথম প্রমাণ হচ্ছে যে আপনারা আমল করার আগে সারফুল উমার এবং তাহসিন করেন না। আবার অনেক শায়েখরা রয়েছেন সারফুল উমার এবং তাহসিন জানেন না, তাদেরকে বলবো আমল করার আগে যে আমলই করেন না কেন, আমল করার শুরুতেই সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কিছুই রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না। এজন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক দেওয়া রয়েছে। প্রথমে আপনি সারফুল উমার এবং তাহসিন করবেন। আর এই আমলটিকে শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই তিন দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যদি আপনি মনে করেন যে উত্তম একটি সময়, যে সময়গুলোতে জিন এবং শয়তান দূর করার, আছর দূর করার, তাদেরকে তাড়ানোর আমল করা উত্তম, সেই সময় আপনি করতে চান, তাহলে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রতিটি লেখাকে মনোযোগ সহকারে পড়বেন, তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। যখন আপনার সময় নির্বাচন করা শেষ হয়ে যাবে, এরপরে অথবা আপনি ওই তিন দিন যে কোনো সময় আমলটি করতে পারেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, তিনটি তিন টুকরা সাদা কাগজ আপনার সামনে নেবেন। প্রথম টুকরার উপরে আপনি এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, তালসামটি লিখবেন। তালসাম লেখার পরে চারপাশে তাওকির লিখবেন। যদি আপনি বাংলায় লিখেন তাহলে আপনি লিখবেন, এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারে জিন সহ সকল প্রকার জিন তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই কথাটিকে আপনারা হচ্ছে চারপাশে গুল করে লিখবেন। তবে যদি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদ তালসাম আল জিনাতুল সাইয়াতু আখাবিশ জিন ওয়া জিন শাইতান ওয়াল জিনাতুল জিনিতু বিমা ফি জামি আনওয়াল জিনাতিল আরুহা আরুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু। আপনারা এই কথাটাকে গুল করে লিখবেন। প্রথম যে কাপড়টি রয়েছে, কাপড়ের টুকরা, সেখানে এভাবে লিখে ফেলবেন। দ্বিতীয়টার ক্ষেত্রে একইভাবে লিখবেন, তালসাম লিখবেন, তার পাশে গুল করে আরবিতে অথবা বাংলাতে তাওকির লিখবেন। যদি আরবিতে পারেন আরবিতে লিখবেন, যদি আরবিতে না পারেন বাংলাতে লিখবেন। তৃতীয়টার ক্ষেত্রেও একই কাজ করবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে আপনাকে ইসমে আজম পাঠ করতে হবে। ওই তালসাম তিনটিকে, অর্থাৎ যে তিন টুকরা কাপড়ের উপরে তালসাম লিখেছেন, তাওকির লিখেছেন, সেগুলো সামনে রাখবেন। সামনে রেখে আপনি হচ্ছে এই ইসমে আজম পাঠ করবেন, অথবা আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বিফা সাল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন ওয়া মালিকিন মালখিন হামাল ওয়াকিমিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতি ওয়া খাদাআতির রিকাবু লিআযমাতিহি ইলাহুন আদালিয়ুন আদালা ইউযিলু যাওয়ালা ওয়ালাম ইউযিলু তাওয়াক্কালু ইয়াখুদ্দামাল ইসমিল আজামি ওয়াকদু হাদাতি আল জিনিয়াতুল সাইয়াতু আখাবিশ জিন ওয়া জিন শাইতান আল জিনিয়াতুল জিনিতু বিমা ফি যালিকা জামিউল আনওয়ার জিনিয়াতুল আরুহা আলুহা আলাজালু আলাজালু সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম বিহাক্কিল ইসমিল আযম। আপনারা হচ্ছে এই ইসমে আজমকে আমার মুখ থেকে হয় পঁয়তাল্লিশ বার শুনবেন অথবা নিজেরাই পঁয়তাল্লিশ বার পাঠ করবেন ওই তোসামগুলো সামনে রেখে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন।
এরপর আপনারা যে কাজটি করবেন, যে ব্যক্তি জিন এবং শয়তান দ্বারা আক্রান্ত বা যার উপর আছর করেছে সে সামনে বসবে এবং এই তিন টুকরা কাপড়ের মধ্যে আগুন জ্বালিয়ে দিবে। দেওয়ার পরে যে ধোঁয়াগুলো আসবে নাক মুখ দিয়ে টেনে ভিতরে নিবে। আপনি দেখতে পাবেন, আগেই বলেছি দুই মিনিটের ভিতরে আপনার কাজ শেষ। তার দুই মিনিটের মধ্যে ওই জিন এবং শয়তান যত বড় শক্তিশালী হোক না কেন আপনার কাছ থেকে সারা জীবনের জন্য যাবে তো যাবে, আর কোনোদিন আপনার কাছে ফিরে আসবে না। এটি আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম। আমি যেভাবে বললাম হুবহুব সেভাবে আমলটি করবেন, একটু এদিক সেদিক করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।